প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বা বাংলা প্রশ্নপত্রে প্রত্যয় নির্ণয় দেখতে পাই। ছোট্ট একটি জানার ভুলে অনেকেই সেই প্রত্যয় নির্ণয় করতে গিয়ে কিছুটা বেগ পেতে হয়। আজ আমরা প্রত্যয় নিয়ে একটি বেসিক ক্লাস করব, আর এর মাধ্যমে খুব সহজে কিভাবে প্রত্যয় নির্ণয় করতে হয় তা জেনে নেব। চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েকটি প্রত্যয় ভেঙে রেখেছি, যেমন হাত যোগ আ হাতা, বাঘ যোগ আ বাঘা। আবার আমি নিচে একটি সন্ধি বিচ্ছেদ করে রেখেছি, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখবে, সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে দুটি অংশেরই আলাদা আলাদা অর্থ থাকতে পারে, কিন্তু প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে প্রথম অংশের অর্থ থাকবে, পরবর্তী অংশের অর্থ থাকবে না। আর প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে প্রথম অংশকে বলা হয় মূল বা প্রকৃতি, আর পরের অংশকে বলা হয় শব্দাংশ বা প্রত্যয়। এখন আমরা এখানে যে প্রকৃতি বা মূল শব্দগুলোকে দেখতে পাচ্ছি, তার সাথে যে প্রত্যয়গুলো যুক্ত হয়েছে সবগুলোই আ আ আ। তাহলে আমরা কি করে বুঝবো কোনটি তদিত প্রত্যয় বা কৃত প্রত্যয়? এর জন্য রয়েছে ছোট্ট একটি কৌশল, আর সেটি হলো মূল বা প্রকৃতির মধ্যে যে শব্দটিকে আমার প্রত্যয় ভাঙতে বলবে, সেখানে আমি খেয়াল করব আমার মূল বা প্রকৃতি যে শব্দ রয়েছে সেটি কি নামবাচক নাকি ক্রিয়াবাচক। যেমন হাত, বাঘ, চোখ, এই শব্দগুলো হচ্ছে নামবাচক। একইভাবে বল, পড়, ধর, এগুলো হচ্ছে ক্রিয়াবাচক। তাহলে আমরা কি করব, যে প্রত্যয়ের সাথে নামবাচক শব্দগুলো যুক্ত থাকবে সেগুলো কি আমরা তদিত প্রত্যয় বলব। আবার আ প্রত্যয়ের সাথে যে মূল বা প্রকৃতি থাকবে সেই প্রকৃতিগুলো যদি ক্রিয়াবাচক হয়, কাজবাচক হয়, তাহলে আমরা সেগুলোকে কৃত প্রত্যয় বলবো। আর কৃত প্রত্যয় লেখার ক্ষেত্রে তদিত প্রত্যয় থেকে এভাবে আলাদা করতে হয়, মূল শব্দটির শুরুতে একটি ধাতু চিহ্ন দিতে হয় এবং শব্দের শেষ বর্ণে একটি হসন্ত ব্যবহার করতে হয়। ব্যাস, হয়ে গেল। এবার ক্রিয়াবাচক শব্দের সাথে আ প্রত্যয় হলে সেগুলোকে আমরা বলবো কৃত প্রত্যয়। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে মূল্যায়ন করতে হবে মূল বা প্রকৃতিকে। মূল বা প্রকৃতির উপরে ভিত্তি করেই তদিত প্রত্যয় এবং কৃত প্রত্যয় নির্ণয় হয়। নামবাচক হলে তদিত এবং ক্রিয়াবাচক হলে কৃত প্রত্যয়। এটাই হলো প্রত্যয় নির্ণয়ের খুব সহজ একটি সমাধান।